মিঠাই ধারাবাহিকের রিউনিয়নে দেখা পাওয়া গেল না মিঠাইয়ের, অর্থাৎ সৌমিতৃষার। কিছুদিন আগে আদ্রিত সেই হল্লা পার্টির ছবি ফেসবুকে পোস্ট করে এবং ক্যাপশনে লেখে আমরা। এই ছবি পোস্ট করার সাথে সাথেই আবার তাদেরকে একসাথে দেখে ভীষণ খুশি হয়েছিলেন দর্শক। কেউ কেউ আবার নস্টালজিকও হয়ে পড়েছিলেন। কিন্তু সেই ছবিতে মিঠাইকে না দেখতে পেয়ে নানান জনের মনেই নানান প্রশ্ন উঠেছে। যদিও সেখানে ধারাবাহিকের অন্যান্য বেশ কিছু অভিনেতা অভিনেত্রীকে দেখা যায়নি। এই ছবি দেখা মাত্রই অনেকেই বলেছেন মিঠাই ছাড়া এই ফ্রেম অসম্পূর্ণ। আবার অনেকে বলেছেন মিঠাই ফ্রেম উইদাউট মিঠাই। সাফল্য যেমন মানুষকে অনেক কিছু দেয়, ঠিক একইভাবে অনেক কিছু কেড়ে নেয়। এর সব থেকে বড় উদাহরণ সৌমিতৃষা। বড় পর্দায় দেবের সাথে প্রধান ছবি করার পর অনেকেই নানান মন্তব্য করেছেন। অনেকেই মনে করেছেন বড় পর্দায় কাজ করার সাথে সাথে সৌমিতৃষা নাকি বদলে গেছেন। তবে অনেকেই ভীষণ ভীষণভাবে মিস করছেন তাদের মিঠাইকে। অনেকে উচ্ছেবাবু আর মিঠাইকে আবার একসাথে পর্দায় দেখার অপেক্ষায় রয়েছে।